হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে ভাবছি পুকু সোনার পুজোর কিছু জামা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সময় হয়ে উঠছে না। তো আজকে তোমাদের সাথে কিছু জামা শেয়ার করছি। তো দেখো, এটা হচ্ছে একটি জিন্সের জামা। জামাটা খুবই সফট, আর জামাটা আমার বাজারে একবার দেখা মাত্রই পছন্দ হয়ে গেছিলো, তাই না নিয়ে আর থাকতে পারলাম না। তো জামাটা নিয়ে নিলাম। আর এই দেখো, এর সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা খুব সফট। তো দেখো জামাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। দেখো পুরো সেটটা একবার দেখাই তোমাদের। তো এরপরে যে জামাটা দেখাবো সেটা হচ্ছে পুকু সোনার ঠাকুমা দিয়েছে। তো জামাটা খুবই দারুণ জামা, তোমাদেরও খুব পছন্দ হবে। তো দেখো জামাটা একবার দেখো, পুরো সুতির একদম। দেখো জামার সাথে কত সুন্দর কালারগুলো ম্যাচ করেছে, দারুণ লাগছে জামাটা, পুরো পিওর কটন আছে। এর সাথে একটা প্যান্ট আছে, বেশ ভালো। তো সবথেকে মজার ব্যাপার হচ্ছে জামার সাথে জুতোটাও খুব সুন্দর ম্যাচিং হয়ে গেছে। তো জুতোটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো দেখো জুতোটা দেখো, খুব সুন্দর ম্যাচিং করেছে জামার সাথে। প্রথমে জুতোটা কেনা হয়েছিল, তারপরে জামার দোকানে যাওয়া হয়েছিল, যে দেখাতে বলা হয়েছিল যে জামার সাথে জুতোটা যেন ম্যাচিং হয়। তো জুতোটার পিছন দিক দিয়ে না লাইট জ্বলে, যখন জুতোটা পরে হাঁটবে ও, তখন এখান দিয়ে দেখো লাইট জ্বলবে। তো এরপরে আরও একটি জামা তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে তোমাদের সাথে শেয়ার করব একটি গেঞ্জি, ফুল হাতা একটা গেঞ্জি নেওয়া হয়েছে পুকুর জন্য, কারণ সামনেই শীতকাল চলে আসছে। আর দুটো জামা হাফ হাতা হয়েছে। তো দেখো জামাটা দেখো, সাদার ওপরে খুব সুন্দর কাজ করা আছে, সামনে খুব সুন্দর একটু ডিজাইন করা আছে। তো এর সাথে একটি ফুল প্যান্ট আছে, দেখো জিন্সের প্যান্ট আছে। তো প্যান্টটা এত সফট যে কি বলবো, দারুণ দেখতে জামাটা, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো দেখো তোমাদের কার কটা জামা হলো অবশ্যই জানিও। তো দেখো জামাটার সামনেটা একবার দেখো। তো এরপরে তোমাদের সাথে আরও একটি জামা দেখাচ্ছি। এই জামাটা দিয়েছে পুকুসোনার বড় ঠাকুমারা। দেখো জামাটার ওপরে কত সুন্দর লেখা আছে। তো এর সাথেও একটা প্যান্ট আছে, তো প্যান্টটা তোমাদেরকে দেখাই। তো দেখো প্যান্টটা দেখো। তো তোমাদের কেমন লাগলো পুকুসোনার সব জামাগুলো অবশ্যই কিন্তু জানাবে। আর সব কটা জামার সাথে পরার জন্য দুটো স্যান্ডো গেঞ্জি নেওয়া হয়েছে। তো চলো স্যান্ডো গেঞ্জি দুটো দেখাই। স্যান্ডো গেঞ্জি দেখানোর কিছু নেই, তাও একবার দেখে নাও। খুব সফট স্যান্ডো গেঞ্জিগুলো। তো সব জামাগুলো আমি তোমাদেরকে দেখালাম না, আরও কিছু বাকি আছে, পরের ভিডিওতে নিয়ে আসব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও কোনো একটি ভিডিও নিয়ে। টাটা।